আল্লাহ বলেন, তোমাদের অফাত ঘটাবেন মালাকুল মউত, আল্লাযী উকিলা বিকুম, যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তোমাদের অফাত ঘটানোর, তোমাদের দেহ থেকে রুহুটাকে আলাদা করে দেবে। জেনে রাখো, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন, আর এরপরে তোমাদের সকলকে ফিরে যেতে হবে তোমাদের রবের নিকট। এ কথাটা একজন ইমানদার হিসাবে সকলের কাছে বিশ্বাসযোগ্য। জেনে রাখুন, এই হায়াত আর মউতের একটি রহস্য আছে। কোরআনুল করিম তার রহস্য উদ্ঘাটন করে বলেছে, আল্লাযী খালাকাল আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা। মহান আল্লাহ জানিয়েছেন, যিনি সৃষ্টি করেছেন মউত এবং হায়াত, যিনি সৃষ্টি করেছেন মরণ এবং জীবন। আমরা যেন জিজ্ঞাসা করলাম, জীবন আর মরণ তিনি কেন সৃষ্টি করেছেন? মহান আল্লাহ জবাব দিলেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। মহান আল্লাহ জবাব দিলেন, তিনি জীবন আর মরণ এজন্যই বানিয়েছেন যাতে লিয়াবলুয়াকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যাতে তিনি পরীক্ষা নিতে পারেন, যাতে মহান আল্লাহ পরীক্ষা নিতে পারেন। আইয়ুকুম আহসানু আমালা, তোমাদের ভিতরে কে সর্বাপেক্ষা আমালে আহসান করতে পারেন, কে তোমাদের ভিতরে সর্বোত্তম আমল করে আসতে পারেন।
খুব ছোট ছোট করে বিষয়টা বোঝো। এটা সূরা মুলকের দুই নম্বর আয়াত, উনত্রিশ পারা। কি বললেন আল্লাহ? বললেন তিনি তোমাদের মউত এবং হায়াত, মউত এবং বলুন হায়াত সৃষ্টি করেছেন এজন্য যে লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, যাতে তিনি পরীক্ষা নিতে পারেন তোমাদের ভিতরে কে সর্বাপেক্ষা সুন্দর আমল করতে পারে। একটু মন খুলে বলুন। এখানে একটি কথা মনে রাখবেন যে আল্লাহর কাছে বেশি আমল বেশি আমলের তুলনায় সুন্দর থেকে সুন্দরতর আমালে আমাল বেশি পছন্দনীয়। কথাটা আবার বলছি, আল্লাহর কাছে বেশি আমালের তুলনায়, অর্থাৎ আমালে আকসারের তুলনায় আমালে আহসানটা, মানে সুন্দর থেকে অতি সুন্দর আমলটা আল্লাহর কাছে বেশি পছন্দ। সুবহানাল্লাহ। একটু মন খুলে বলুন। লাইলাতুল কদরে নামাজ বিশ রাকাত না পড়ে চার রাকাত পড়ুন, ভালো করে পড়ুন। কোরআন তেলাওয়াত হুড়িয়ে না পড়ে, হুড়োহুড়ি করে অনেকটা না পড়ে অল্প পড়ুন, হক আদায় করে করে পড়ুন, ওটাই আল্লাহর কাছে অত্যন্ত পছন্দনীয়, অতি পছন্দনীয়। সুবহানাল্লাহ। আর একটু মন খুলে বলুন। তো এই জাতীয় কথা কোরআনে আল্লাহ এক জায়গায় নয়, বরং বহু আয়াতে বিবরণ দিয়েছেন। যেমন সূরা সূরা কাহাফের ভিতরে আল্লাহ একটা আয়াতে বলেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা, মহান আল্লাহ জানিয়েছেন ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। মহান আল্লাহ জানিয়েছেন ইন্না জাআলনা মা আলাল আরদি, নিশ্চয়ই জমিনের উপরে আমি যা কিছু সৃষ্টি করেছি তা সবই তার সৌন্দর্য। আর একটু মন খুলে বলেন, তবে কেন যেন জমিনের উপরে এই সৌন্দর্যগুলো সৃষ্টি করেছি? মহান আল্লাহ জানিয়েছেন লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন যাতে তোমরা কে কতটা সুন্দর আমল করতে পারো আমি আল্লাহ তার পরীক্ষা নিব। কে পরীক্ষা নেবেন? কিসের পরীক্ষা? বেশি না সুন্দর? কে কতটা? এই যে বেশি আমলের কথা মৌলবীরা বলে, এটা ঠিক নয় ভাই। আমল বেশির তুলনায় সুন্দর আমালটাই আল্লাহর কাছে প্রিয়। আর একটু মন খুলে বলেন না, কোন আমলটা প্রিয় বলুন? সুন্দর। উজু করবেন সুন্দর করে করবেন, না সালাত আদায় করবেন সুন্দর করে করবেন, রোজা আদায় করবেন এহসানের সাথে আদায় করবেন। কোরবানির জন্য একটা পশু কিনবেন, বেশি বড় উঁচু পশু কিনতে হবে না, কিন্তু আপনার পশুটা যেন সুন্দর হয়। সবসময় যে বড় হলে সুন্দর হয় তা না। তো আমাদের মউত এবং হায়াতের সৃষ্টি সুন্দর আমলের জন্য। খামাখা বলো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেনি, এজন্য তিনি আমাদের জীবন দিয়েছেন যাতে আমরা সুন্দর আমল করি। আর মউত তিনি এজন্য দেবেন যাতে নেক আমালের আমালে আহসানের পুরস্কারটা দিতে পারেন, আর জি তিনি যেন আমালুস সু যেটা, আমালুল আসওয়া যেটা, যাতে তিনি তার কি শাস্তিটা দিতে পারেন।
একদম পরিষ্কার এটা মনে রাখুন, যিনি ভালো আমলের পুরস্কার দেন তিনি খারাপ আমলের শাস্তিটাও দিবেন। এটাও কোরআন বলে দিয়েছে। সুতরাং আমাদেরকে সাবধান থাকতে হবে যে এই ভালো আমল করবার সময়কাল হলো আপনার মৌত পর্যন্ত। সুতরাং যে যতটা পারো যথাসম্ভব তাড়াতাড়ি আমাল করে আমালের থলিটাকে পূর্ণ করে ফেলে, মৌত আসবার আগে। বয়স পঁয়ত্রিশ না পঞ্চান্ন, পঁয়ষট্টি না পঁচিশ, ওটা ব্যাপার না। আপনি ভাবছেন এখন আমার পনেরো বছর বয়স, ষোলো বছর বয়স, আমি এক্ষুনি আমল করবো, আজ কাল পড়ে রয়েছে। দেখো ভাই, তোমার মতো ষোলো বছরের তরুণ জি আমি একদিন ছিলাম, দেখতে দেখতে আজ আমার বয়স চল্লিশ ছুঁই ছুঁই। তোমার মতো কত ভাইরা আজ অনেক আমালের আমালের ধারে পাশে যায় না, তারাও তোমার মতো ভাবতো যে আমলের বয়স হয়নি। দেখতে দেখতে অনেকেই কবরের মাটিতে চলে গেছে, জি অনেকে অসহায়ত্বের দরজায় পৌঁছে গেছে, অনেকেই আজও বেঁচে আছে, বাট নেক আমালের জায়গায় পৌঁছানোর মতো সুযোগটুকু আজও হয়নি। এই সন্ধ্যাবেলায় আমি আপনাদের কাছে এসেছি জীবন গড়ার কিছু কথা শুনতে। এই শায়েস্তানগর গ্রামে খুঁজলে পাবেন, নামাজ পড়ি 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 করতে করতে হবানি হচ্ছে যাবানি আর কিছুদিন যাক, এই করতে করতে নামাজ না পড়া হালাতেই খবরে চলে গেছে। হ্যাঁ না বলবেন তো, আছে না নেই? কিন্তু কোরআন কি বলেছে? ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান ফাইন্না লাহু জাহান্নাম। মহান আল্লাহ জানিয়েছেন, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ইন্নাহু মান ইয়াতি রাব্বাহু মুজরিমান, আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, নিশ্চয়ই যারা অপরাধী অবস্থায় তাদের রবের সঙ্গে দেখা করবে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন ফাইন্না লাহু জাহান্নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন তার জায়গা হলো জাহান্নাম। নাউজুবিল্লাহ বলেন, সবাই বলেন না নাউজুবিল্লাহ। এত স্লো কেন? এত স্লো হলে আমার কাছে অশুনে পড়তে হবে না। আমি যা বলবো বুঝতে পারলে বলতে হবে জি বুঝতে পারছি, আর বুঝতে না পারলে বলতে হবে সরাসরি যে বুঝতে পারি। কোরআন কি বলেছে? যে কেউ যদি অপরাধ করা অবস্থায় মরে বা তার রবের সঙ্গে দেখা করে, তো মৌত হলেই তো প্রত্যেকেই তার রবের কাছে ফিরে যায়। হ্যাঁ না বলবেন তো? যায় না? আমি গোড়ায় যে আয়াতটা পড়েছিলাম আর একবার স্মরণ করুন এবার, তখন তো মন দিয়ে শোনেন দি। সূরা সাজদার আয়াত, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী উক্কিলা বিকুম। মহান আল্লাহ জানিয়েছেন কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউতিল্লাযী, ও নবী আপনি বলে দেন তোমাদের মউত ঘটাবেন, তোমাদের অফাত ঘটাবেন মউতের ফেরেশতা। ওনার নাম ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম। মহান আল্লাহ জানিয়েছেন উনি তোমাদের অফাত ঘটাবেন। এরপরে আল্লাহ আবার জানিয়েছেন আল্লাযী উক্কিলা বিকুম, যাকে তোমাদের মউত ঘটানোর জন্যই নিযুক্ত করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন আর যেই না তোমাদের অফাত ঘটবে, সুম্মা ইলা রাব্বিকুম তুরজাউন। মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের সবাইকে তোমাদের রবের কাছে ফিরে যেতে হবে। আর রবের কাছে ফিরে গেলেই হয় শাস্তি অথবা শান্তি, হয় পুরস্কার অথবা তিরস্কার পেতেই হবে। জি, কোরআন যেহেতু সত্য, কোরআনে যেহেতু কোনো মিথ্যা নেই, তাই অপরাধীদেরকে জাহান্নামের আগুনে জ্বলতেই হবে।
না হবে না, হবে না। হ্যাঁ, জাহান্নামের আগুন সইব কেমন? এক হাদিসের বয়ানে এসেছে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নার জাহান্নাম আও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের নবী জানিয়ে দিয়েছেন, নারুকুম জুজউম মিন সাবঈনা জুজআম মিন নার জাহান্নাম। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, তোমাদের দুনিয়ার আগুন জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ। এই যে আগুনে মায়েরা ভাত রাঁধে, যে আগুনে চা বানাই, যে আগুনে গোশত রান্না করি, সবজি রান্না করি, দুনিয়ার এই আগুন দুনিয়ার এই আগুনের সত্তর গুণ তেজ বেশি জাহান্নামের আগুন। এখানে অনেক যুব বন্ধুরা আছেন, অনেক ভাইয়েরা আছেন, কেউ বলবেন যে আপনাদের দেখে যা শক্তি যা সামর্থ্য আছে, দুনিয়ার আগুনে ফেলে দিলে ওই আগুন আপনাকে কিছু করতে পারবে না, ওই আগুনে আপনাকে পুড়তে হবে না, এরম বলবার কেউ আছেন? হ্যাঁ না, জোর করে বলেন, কেউ আছেন? সবাই সবার চামড়া ছাড়িয়ে নিতে পারে দুনিয়ার এই আগুন। এর চাইতে জাহান্নামের আগুনের তেজ আরো আরো উনসত্তর গুণ যোগ দেন। বলুন দিন, এই আগুনের যা তেজ, এতে চামড়া পুড়তে, গোশত ভুনা হতে সময় যাবে। তা পাপীদেরকে আল্লাহ যে জাহান্নাম দিবেন, আমার দিকে আমার আমার দিকে মন রাখতে হবে। ইউটিউবারদের।